নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আম মরুলা। তো এখানে 200 গ্রাম মরুলা মাছ আছে, তার জন্য আমি এই যে একটা আম নিয়ে নিয়েছি। এই আমটাকে আমি ছুলে ভালো করে কেটে ধুয়ে নেব। দেখো এই যে আমি নিয়ে নিয়েছি কেটে একটা আম। এবার আমি সবার প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেব লবণ। বন্ধুরা, এই রেসিপিটি খেতে অসাধারণ হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, মাঝখান থেকে ছেড়ে চলে যাবে না, তাহলে তোমাদের আমার রেসিপিটি দেখতে অসুবিধা হবে। এবার আমি চলে যাব কড়াইয়ের কাছে। দেখো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে এই মোরলা মাছগুলোকে ভেজে তুলে নেব। একবারে ভাজবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। অল্প অল্প করে দুবারে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। প্রথমে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো সর্ষে, মৌরি আর মেথি। ফোড়নটা 2 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আম। যেহেতু আম মৌরলা, তা আমটাই হচ্ছে প্রধান। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, দেব স্বাদ অনুযায়ী লবণ। নুন হলুদের সঙ্গে আমটাকে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, গরমের সময় এটা খেতে ভীষণই ভালো লাগে, অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে তার কোনো কথাই নেই, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এটা আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখেছিলাম। দেখো আম কষানো হয়ে গেছে নুন হলুদের সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমগুলো এরকম গোটা গোটাই থাকবে, তাই আমি বেশি কষাইনি। এবার এই ঝোলটা ফুটে উঠলে পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
10 মিনিটের মতো ফুটতে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে, এই যে আম গোটা গোটাই আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই যে মাছটা, মোরলা মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, গরমের দিনে এইরকম এক বাটি আম মোরলা থাকলে আর কিছুই লাগে না, খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দেব চিনি। দেখো আমি এতটা চিনি দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার বানাবে, খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি আবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে হতে দেব, তারপরে আমি নামিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। আম মোরালা আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নিয়ে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। তাই আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি, এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।